Welcome to Binodon Bangla. Star জলসায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক মেয়েবেলা। আজকের ভিডিওতে জানাতে চলেছি স্টার জলসায় মেয়েবেলা ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বয়স। তাহলে এবার ভিডিওটি শুরু করি। মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম গুঞ্জা। ইনি মিত্রবাড়ির বড় জায়ের মেয়ের ভূমিকায় অভিনয় করছেন। গুঞ্জা চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মিমি দত্ত। এর আগেই অভিনেত্রী জি বাংলায় পিলু এবং করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকে অভিনয় করতেন। অভিনেত্রী মিমি দত্তর বর্তমান বয়স 32 বছর। মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেতা মিত্রবাড়ির সেজ ছেলের ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম লালু। লালুর ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম অনিমেষ ভাদুরী। একই সাথে অভিনেতা স্টার জলসায় নবাব নন্দিনী ধারাবাহিকে অভিনয় করছেন। অভিনেতা অনিমেষ ভাদুরীর বর্তমান বয়স 49 বছর। মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম এলা। ইনি মিত্রবাড়ির সেজ বউয়ের ভূমিকায় অভিনয় করছেন। এলার ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম সাহানা সেন। এর আগেই অভিনেত্রী স্টার জলসায় ধুলোকণা এবং একই সাথে গোধূলি আলাপ ধারাবাহিকে অভিনয় করতেন। অভিনেত্রী সাহানা সেনের বর্তমান বয়স 45 বছর। মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম অতসী। ইনি নির্ঝরের পিসির ভূমিকায় অভিনয় করছেন। অতসীর ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম শ্রেয়সী সামন্ত। এর আগেই অভিনেত্রী স্টার জলসায় মন ফাগুন ধারাবাহিকে অভিনয় করতেন। অভিনেত্রী শ্রেয়সী সামন্তর বর্তমান বয়স 44 বছর। মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেতা অতসীর স্বামী অর্থাৎ নির্ঝরের পিসেমশাইয়ের ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম স্বপন। অতসীর স্বামী স্বপনের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম সন্দীপ চক্রবর্তী। অভিনেতা সন্দীপ চক্রবর্তীর বর্তমান বয়স 51 বছর। মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেত্রী মোহনার মামির ভূমিকায় অভিনয় করছেন। মোহনার মামির ভূমিকায় যিনি আছেন তার আসল নাম নবনীতা দে। একই সাথে এই অভিনেত্রী স্টার জলসায় বাংলা মিডিয়াম ধারাবাহিকে অভিনয় করছেন। অভিনেত্রী নবনীতা দের বর্তমান বয়স 39 বছর।
মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেতা মোহনার মামার ভূমিকায় অভিনয় করছেন। মোহনার মামার ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম অভিজিৎ সরকার। অভিনেতা অভিজিৎ সরকারের বর্তমান বয়স 54 বছর। মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম বিথি। ইনি নির্ঝর অর্থাৎ ডোডোর মায়ের ভূমিকায় অভিনয় করছেন। বিথির ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম রূপা গাঙ্গুলি। অভিনেত্রী রূপা গাঙ্গুলির বর্তমান বয়স 57 বছর। মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেতা বিথির স্বামী ও মিত্রবাড়ির মেজ ছেলের ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম সুরজিৎ মিত্র। বিথির স্বামী অর্থাৎ নির্ঝরের বাবার ভূমিকায় যিনি আছেন তার আসল নাম বিপ্লব ব্যানার্জি। অভিনেতা বিপ্লব ব্যানার্জির বর্তমান বয়স 53 বছর। মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেত্রী নির্ঝরের ঠাম্মির ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম পূর্ণিমা মিত্র। নির্ঝরের ঠাম্মির ভূমিকায় যিনি আছেন তার আসল নাম চিত্রা সেন। অভিনেত্রী চিত্রা সেনের বর্তমান বয়স 65 বছর। মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেতা নির্ঝরের ছোট কাকার ভূমিকায় অভিনয় করছেন। নির্ঝরের ছোট কাকার ভূমিকায় যিনি আছেন তার আসল নাম শুভ্রজিৎ দত্ত। অভিনেতা শুভ্রজিৎ দত্তর বর্তমান বয়স 52 বছর। মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেত্রী নির্ঝরের বড় মা অর্থাৎ মিত্রবাড়ির বড় বউয়ের ভূমিকায় অভিনয় করছেন। নির্ঝরের বড়মার ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম রত্না সরকার। অভিনেত্রী রত্না সরকারের বর্তমান বয়স 58 বছর। মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম অথৈ। ইনি নির্ঝরের সেজ কাকার মেয়ের ভূমিকায় অভিনয় করছেন। অথৈয়ের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম শ্রেয়া ভট্টাচার্য। অভিনেত্রী শ্রেয়া ভট্টাচার্যর বর্তমান বয়স 25 বছর। মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেতা নির্ঝরের সেজ কাকার ছেলের ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম টিটু। নির্ঝরের ভাইয়ের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম সায়ন চক্রবর্তী। অভিনেতা সায়ন চক্রবর্তীর বর্তমান বয়স 27 বছর। মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেত্রী মোহনা অর্থাৎ ময়ের মামাতো বোনের ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম পিউ।
পিউ চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সৌমি চ্যাটার্জি। অভিনেত্রী সৌমি চ্যাটার্জির বর্তমান বয়স 19 বছর। মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম চাঁদনি। চাঁদনির ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম দেবপর্ণা পাল চৌধুরী। এর আগেই অভিনেত্রী স্টার জলসায় বোঝেনা সে বোঝেনা ধারাবাহিকে অভিনয় করতেন। অভিনেত্রী দেবপর্ণা পাল চৌধুরীর বর্তমান বয়স 31 বছর। মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম নির্ঝর এবং ডাকনাম ডোডো। নির্ঝরের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম অর্পণ ঘোষাল। এর আগেই অভিনেতা কালার্স বাংলায় বসন্ত বিলাস মেসবাড়ি ধারাবাহিকে লিড রোলে অভিনয় করতেন। অভিনেতা অর্পণ ঘোষালের বর্তমান বয়স 26 বছর। মেয়েবেলা ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম মোহনা এবং ডাকনাম মৌ। মোহনা অর্থাৎ মৌয়ের ভূমিকায় যিনি অভিনয় করছেন তার আসল নাম স্বীকৃতি মজুমদার। এর আগেই অভিনেত্রী স্টার জলসায় খেলাঘর ধারাবাহিকে প্রধান নায়িকা পূর্ণার চরিত্রে অভিনয় করতেন। অভিনেত্রী স্বীকৃতি মজুমদারের বর্তমান বয়স 25 বছর। তাহলে বন্ধুরা, মেয়েবেলা ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।